আসসালামু আলাইকুম। আজকে শরীয়তপুরের সবচাইতে বড় গরুর হাটে আমি আপনাদেরকে কিছু গরু দেখাবো। তো এখানে আজকে সোমবার, তো প্রতি সোমবারে মনোহর বাজার প্রতিটা সোমবারে গরুর হাট বসে। তো এখানে যে সবচেয়ে বড় গরু দেখা যায় সে তার মধ্যেই একটা আছে। তবে এই গরুটা দেখেন, এই গরুটার শরীর বা আপনার ইট দেখলে বোঝা বুঝতে পারবেন।
তো মারিস মারিস না,
এই যে একটা ক্লান্ত হয়ে বসে আছে, খুবই ক্লান্ত। আরো অনেক গরু আছে এখানে। মানুষের ভিড়, মানুষের ভিড়, অনেক মানুষ আছে এখানে। দেখা যায় যে আজকের হাটে গরুর চাইতে মানুষ বেশি। আপনারা ভিডিওতে ভালো করে দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ মানুষ আজকের হাটে। গরু এবং ছাগল দেখেন, সারি সারি গরু। তবে তুলনামূলক আজকে মনে হয় একটু দাম কম। ঈদ এখনো এক সপ্তাহ বাকি আছে, যার কারণে গরুর দাম তুলনামূলক আজকে একটু কম মনে হচ্ছে। দারুণ একটা গরু।
পছন্দ হয়।
কি অবস্থা এই গরুটা? এই গরুটার মালিক আপনি? দেখেন, এই যে একটা গরু পেয়েছি, অনেক দেখতে যেমন সুন্দর। এই যে আরেকটা গরু, দেখলেই পছন্দ হয়ে যাবে। ভাই গরু কয়টা আপনার? পাঁচটা। আপনার নাম?
মোহাম্মদ জাকির হোসেন,
জাকির হোসেন। আপনার বাড়ি কোথায় ভাই?
মিনাদি থানা গোসাই।
গোসাইরহাটে। তো আজকে পাঁচটা গরু আপনি নিয়ে আসছেন না? ভাই এই গরুটা দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাইছি আড়াই লাখ।
আড়াই লাখ।
কালার তো বাসায় কোনো
এটা কি কালারের উপর ডিপেন্ড করে আপনি দামটা চাইলেন নাকি?
কালার বাস দেখতে ভালো,
দেখতে সুন্দর, তো গোস্ত যাই হোক দেখতে সুন্দর। এই পাশেরটাও কি আপনার? এটা কত?
এটা পঞ্চান্ন চাইছি, একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। এটা কত হইলে ছাড়বেন ভাই?
পঁয়তাল্লিশ হলে স্যার।
পঁয়তাল্লিশ হলে ছাড়বেন। গরুর মালিক বলছে। আপনারা দেখেন জাকির হোসেন ভাই পশ্চিম পাশে আছে। তো বাজারে আইসায় পশ্চিম পাশে একদম গেটে যে গেটটা আছে, এই গেটটাতে আপনারা ঢুকলেই দেখতে পারবেন এক সারিতে পাঁচটা গরু। একটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আর ওইটা ভাই কত রাখতে পারবেন লাস্ট?
এটা দুইশো বিশ রাখতে পারবো।
দুশো বিশ। এই আমি মনে করি এই গরুটা যেই দেখবে তারই পছন্দ হয়ে যাবে, কারণ এটার যেই সাইজ। আর ওই যে ঘাড়ে ওইটারে যেন কি বলে ভাই?
বেল।
বেল। না না, এই যে উপরে এটার এইটাই চোট, ও চুট, চুট বলে।
চুট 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 চুট। হ্যাঁ, চুট কয় চুট।
এই গরু যে গরু চুট আছে ওই গরু দেখতেই ভালো লাগে, আর চুট ছাড়া যে গরু আছে ওগুলো আবার ক্রস গরু, লেভেল গরু। শরীয়তপুরের মধ্যে সবচাইতে বড় গরুর হাট হলো মনোহর বাজার। দেখেন রাস্তায় যেমন জ্যাম লেগে আছে তেমন আহ গরু আসতেছে। গরু এই যে গাড়ি, সকাল সকাল গাড়িতে করে গরুগুলো লোড করছে। আবার কিছু কিছু গরু এখন বিক্রি হয়ে গেছে, যেমন এই গরুগুলো বিক্রি হয়ে গেছে, এই গরুগুলো বিক্রি হয়ে গেছে। এখন এই গরুগুলো যারাই কিনেছে। ও এই যে গ্লোবাল টিভি সাংবাদিক আকাশ, আজকের খবর থেকে লাইভে আছি আমি, আমি আজকের খবর থেকে লাইভে আছি। হ্যাঁ হ্যাঁ, আজকের খবর থেকে।
আজকের খবর থেকে লাইভ আসলে আপনি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে মানুষকে গরু হাট সম্পর্কে আপনি দেখাচ্ছেন, জানাচ্ছেন। আজকে মনোহর বাজারে হাটবার, এখানে অনেক ক্রেতারা আসছে, বিক্রেতারা আসছেন। সবার উদ্দেশ্যে একটাই কথা, যেহেতু টাকা লেনদেন হবে সেক্ষেত্রে জাল টাকার প্রবণতা থাকতে পারে, এই বিষয়গুলো সবাই যেন সচেতন থাকে এবং প্রশাসনের লোক সর্বদাই মনিটরিং রয়েছে, তাদের কোনো সমস্যা হলে সাথে সাথে জানাবেন।
অবশ্যই অবশ্যই।
এবং পশু বিভাগের যারা ডাক্তার রয়েছে, যদি পশু কোনো সমস্যা হয়, যারা খামারিরা আছেন তারা তাদেরকে যে নাম্বারগুলো দেওয়া আছে টানানো, সেই নাম্বারগুলোতে কল করার সাথে সাথেই তারা চিকিৎসা সেবা দিবে। আপনি মনোহর হাটে আসুন এবং অবশ্যই ছাতা ব্যবহার করবেন, যেহেতু গরম বেশি, সেই গরমে ছাতা ব্যবহার করার জন্য অনুরোধ করবেন সবাইকে। সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ ধন্যবাদ। আপনি অনেক সুন্দর সুন্দর কথা বলছেন। একদম গরুর হাটে যে গরু ক্রেতা বা বিক্রেতা যারাই আসছে না কেন তাদের মনের কথাগুলো সে বলে দিছে। তো তার জন্য গ্লোবাল টিভি সাংবাদিক আকাশ আকাশকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। তো আমরা পরবর্তীতে এই যে ছাগল আছে, অনেক ছাগল, কাকা এগুলো কই নেন? ছাগলগুলো এখন হাটে ঢুকাবে। সারি সারি অসংখ্য গরু।
চোতা চোতা। ভাই গরু বিক্রি কিনছেন? কত নিছে? দুই লাখ দশ। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, জিতছেন জিতছেন, দুই লাখ দশ নিছে। ভাই এটা কি মহিষ? মহিষ এটা মহিষ না ভাই? আজকের তাজা খবর, এটা হলো শরীয়তপুর মনোহর বাজারে মহিষ। মহিষ বেটা দেখছো, মহিষ আইছে ভাই। মহিষ না? কয়টা আইছে? তিনটা। মানে এই প্রথম মনে হয় যে মনোহর বাজারে আপনার তিন তিনটা মহিষ আসছে। ছয় ছয়টা আনছিলেন, তিনটা বিক্রি করা শেষ। কত করে বিক্রি করলেন ওই তিনটা ভাই? হ্যাঁ হ্যাঁ, একটা দুই লাখ আর একটা চারশো দশ। চারশো দশ বিক্রি করছেন, বলেন কি? হ্যাঁ, তো ওটা তো বিশাল বড় মহিষ ছিল ভাই। আমরা আসলে একটু লেট করে ফেলছি। চার লাখ দশের মহিষ। এটা এটা কত বলতেছে? এটা চারশোর উপর দাম বলছে তাই ভাই? Same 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 but different. এই প্রথম এই প্রথম মনে হয় যে মনোহাটে মহিষ আসলো না? যাক ভালো হয়েছে ভাই। এ কোন জায়গা থেকে আনছেন? শিবচর, মাদারীপুর। বাহ বাহ, এই অনেক বয়স কত হবে আনুমানিক বলতে পারেন? গোস্ত হবে পনেরো মন।
বস কত বস?
সাড়ে তিন, সাড়ে তিন চার বছর। বাহ বাহ ভাই রে ভাই, সেই সেই। আপনারা কি প্রথম দেখলেন মনোহর বাজারে এই এর প্রথম দেখলেন?
প্রথমে আমরা দেখলাম, প্রথমে এসে প্রথমে দেখলাম, এর আগে পরে আর দেখি নাই, আমার মুখ চোখে পড়ে নাই, এত হাঁটে এসে এমন আর দেখি নাই।
এর আগে পরে দেখেন নাই তাই ভাই? না, আমরা ওই প্রথম দেখলাম মহিষ।
চাক দেখছি
তাই? হ্যাঁ, মহিষ মহিষ এটা দারুণ। মানে আপাতত এই এই সাইডের এই মহিষটার দাম উঠছে চার লক্ষর উপরে, মানে চার লাখ টাকা বলতেছে, তারা এখনো সেল দেয়নি।
উপরে। ভাই যাবো
চার লাখ টাকার মতো চলতেছে। আর পাশে দুইটা আছে, ওইটাও সেম সেম তিন লাখ সত্তর আশির মতো। আর আর একটা বিক্রি হয়ে গেছে চার লাখ, সম্ভবত চার লাখ দশ।
কোথা থেকে আনা এগুলো?
মাদারীপুর শিবচর থেকে আনছে, তারা সম্ভবত আনছে অন্য জায়গা থেকে, সেটা তারা বলতে পারে না। ভাই এই প্রথম মানে মনোহর বাজারে এই প্রথম আপনার মহিষ আসছে। বললো যে ছয়টা মহিষ আসছিল, তার মধ্যে আপনার তিনটা বিক্রি হয়ে গেছে আর তিনটা মহিষ এখনো আছে। মানে শরীয়তপুরের মানুষ এই প্রথম মহিষ দেখলো সম্ভবত। কাকা, মহিষের গোস্ত আপনি কখনো খাইছেন? হ্যাঁ, আপনি খান নাই?
তাই একটা কিনে নিয়ে যান ভাগে, সাত সাতজনে মিলে একটা কিনে নিয়ে যান ভাগে। দেখেন সারি সারিতে গরু আছে, অসংখ্য গরু, গরুর অভাব নাই, গরু আর গরু, এখানে সবই গরু। আজকে হাটবার তাই বেশি বেশি গরু আসছে।
কোনটা নেবেন ভাই?